জন্য আমাদের বেতনটা দিতেছে না, ঠিক আছে? আজকে তিন মাস যাবত আমরা রাস্তা রাস্তায় ঘুরতেছি, এমনকি প্রথম মাসে যে বেতনটা দেওয়ার কথা ছিল ওইটা আমাদের কিস্তির মতো ভাঙে ভাঙে তারপর দেওয়া হয়েছে। এরপরে আমাদের দুই মাসের বেতন পাই, ওভার টাইম পাই, ঈদ বোনাস পাই, আমাদের কোনো কিছু দেওয়া হয় না। আমরা যদি টাকা চাইতে যাই আমাদের কাছে কোনো ডেটও দেওয়া হয় না, ওরা আমাদের সামনেও আসে না। ওরা মানুষের মাধ্যমে বলতে শুনতেছি, আমরা যাই শুনছি তাই বলতেছি, শুনছি নাকি আমরা ওরা নাকি ফ্যাক্টরি বন্ধ করে দিবে আর আমাদের টাকা দিবে না। আর আমাদের অনেক ভাই বোন, শ্রমিক ভাই বোনদের লোক মারধর করা হয়েছে, এমনকি মামলাও করছে ওদের নামে, অনেকজন হসপিটালে ছিল। আপনারা যদি বিশ্বাস না করেন তাহলে ওদের প্রুফ দেখতে পারেন, সমস্যা নাই। কিন্তু অনেকে আসে, অনেকে দেখেন আমরা খাইতে পারি না, চলতে পারতেছি না, আমরা কতদিন এভাবে রাস্তা ঘুরে ঘোরাফেরা করবো বলেন তো? আমাদের তো একটা চাকরির প্রয়োজন, তাই না? আমরা যে একটা চাকরি নিতে যাব, আমাদের যে গোল্ড স্টারের কথা শুনে আমাদের নিতে চায় না মানুষ, ওরা আমাদের উপর মামলা করছে। আমরা কিভাবে কতদিন এভাবে থাকবো বলেন? I gold star, gold star গার্মেন্টসে চাকরি করি আমরা, কিন্তু এত খারাপের খারাপ, মানে আমাদের মানে এত অত্যাচার করছে, আমাদের এত
ধরিস মাইক্রোফোনটা ধর।
এই কথাটা আমরা আমি এটা
একজন প্রেগনেন্ট মহিলাকে নাকি আহ,
না না এটা এটা বলতে পারতাছি না, এটা না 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 এটা শিওর না।
আপনারা সর্বশেষ আলটিমেটাম কি? আপনারা যদি আপনাদের দাবি আদায় না হয় তো সর্বশেষ আপনার পদক্ষেপ কি?
এখন সর্বশেষ আমাদের দাবি এটাই যে আমাদের টাকাটা, আমাদের ন্যায্য পাওনাটা ওনাদের কাছ থেকে আমরা চাই।
আপনি কত মাসের টাকা পাবেন?
আমাদের দুই মাসের টাকা পাবো, হ্যাঁ এরকমই পাবো।
সবার ওনাদের আপনাদের কোম্পানিকে এখন চলছে নাকি না বন্ধ করে,
ওনারা বন্ধ করে দিচ্ছে, হ্যাঁ বেতন না দিয়ে ওনারা নির্ধারিত কাল বন্ধ করে দিচ্ছে, অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিচ্ছে।
মানে বেতন না দিয়ে বন্ধ?
আমাদের বলছে বিশ তারিখ আসতে, আমরা যখন আসছি তখন ওনারা নোটিশ টানাই দিচ্ছে। তাহলে এটা আমাদের দোষ না ওনাদের দোষ?
আচ্ছা, আপনারা যে আন্দোলনটা করছেন এটা কি আজকে প্রথমবার না এর আগেও করেছেন?
না না, আমরা প্রায় এই আন্দোলন করা হয় এই বেতনের জন্য। আমরা গত ছ গত আট নয় মাস ধরে এই আন্দোলন আমরা করতেছি, প্রতি মাসে আন্দোলন করি।
এই ঘটনাটা কখনকার? আপনারা যে টাকাটা পাচ্ছেন এই ঘটনা কখনকার?
এই ঘটনা আরো দুই মাস আগে।
কোন কোন মাসের টাকা পাবেন?
আমরা মার্চের বেতন পাই নাই, তার আগের মাসের বেতন পাই নাই আমরা। কিছু দিয়েছে কিছু দেয় নাই, এভাবে সবার আটকাইছে। আমাদের স্টাফদেরও তিন চার মাসের বেতন ওনারা দেয় নাই।
এটা কি সকল যারা মানে কর্মচারী ছিলেন আপনারা সকলের বেতন বন্ধ নাকি কিছুটা?
তো না, আমাদের সবারই বেতন বন্ধ, আমাদের সবার।
যারা ছিল সবাই।
Okay, thank you.
খারাপভাবে গালাগালি করছে। আমরা মানে ওই এলাকার লোকেদের দিয়া বা ওরা নিজেই ওরা মানুষ ভাড়া করে আমাদের ঠেট দিছে যে আমাদের মারধর করবে, আর সত্যি মারধর করছে ওরা। আমাদের তিন চারজন ভাই বোনেরা হসপিটাল ছিল, আজকে ওদেরকে নিয়ে আইছি, ওদেরকে আসতে চাইতেছে না, তারপর আমরা নিয়ে আইছি। এখন কি করবো?
আমরা তো টাকার দরকার না, কিন্তু পুরো রোজা মাস গেছে, কোনো ভালোভাবে খাইতে পারি না, ঈদটা গেছে, বাচ্চা কাচ্চা নিয়ে যে ঈদ করবো ঈদও করতে পারি নাই। এখন আর কতদিন থাকবো, আর কি থাকা যায়? কদিন পর পরে একবার বলে এখানে আসো এখানে যাও, যাইতেছি, কিন্তু কোনো চাকরি মানে ভালোভাবে কোনো চাকরি পাইতেছি না। আমরা চাকরিতে ঢুকতেও পারতেছি না, ওরা কোনো সলিউশন আমাদের দিতেছে না, আমাদের সামনেও আসে না। ওরা যদি আমরা একটা ডেট দিত তাহলে আমরা ডেটে আসতাম, একটা চাকরি নিতাম। এখন তো মনে করেন একটা ভালো ফ্যাক্টরিতে ঢুকলো, ওরা তো প্রতিদিন আমাদের ছুটি দিবে না। এখন আমরা কিভাবে ওদের কাছ থেকে টাকাটা পাবো, কি করবো? এটা ওদের কাছে আমাদের একটা দাবি। দুই মাসের বকেয়া বেতন পাই আমরা, ঈদের বোনাস পাই আর ছুটির টাকা পাই, কিন্তু ওরা তো আমাদেরকে কোনো কিছু গুরুত্ব দিতেছে না, বা ওরা উল্টা আমাদের উপরে আরো আমাদেরকে নিজের রাস্তায় নামাইছে, আমাদেরকে হ্যারাসমেন্ট করতেছে। ওদের কাছে গেলে ওরা আমাদের সামনে আসে না, আমরা ওদের মধ্যে পায়ে ধরতে বাকি রয়েছে শুধু। ওরা অনেকবার ডেট দিচ্ছে আমাদের, কিন্তু ডেট অনুযায়ী আমাদের টাকা পাই নাই আমরা। আমরা অনেক কষ্ট করে, বুঝছেন, আমরা শ্রমিক, আমরা যে শ্রম দিচ্ছি আমাদের শ্রমের টাকাটা দিলেই হবে, আমরা এত কিছু চাই না। দুই মাসের বকেয়া বেতন পাবো, আবার ওভার টাইম পাবো, ছুটির টাকা দিচ্ছে না কেন? আমরা ঈদ করতে পারবো অন্তত। কিন্তু শেষ প্রান্তে দেখা গেছে কি আমাদের দুই হাজার টাকা করে দিচ্ছে, দুই হাজার হ্যাঁ, পাঁচ দিন ছয় দিন আমরা আন্দোলন করার পরে দুই হাজার টাকা দিচ্ছে।
ঈদের আগে আমাদের বাড়ি।
দুই হাজার টাকায় কি আমাদের কি হয় বলেন? আমরা একটা ফ্যামিলি মানে আমি একা একজন মানুষ চাকরি করি, আমার দুইটা সন্তান আছে, একটা মা আছে, আমি নিজে একা চাকরি করি। কিন্তু আমার দেখেন এখন আমার এমন একটা পরিস্থিতি, আমি যে ভালোভাবে খাবো বা একটা চাকরি নিতে যাবো, গাড়ি ভাড়াটা লাগে না, ওই টাকাটা পর্যন্ত আমার কাছে নাই। এর এর চেয়ে বেশি দুঃখিত আর কি আছে বল? সারা সারা মাস কষ্ট করে যদি আমি বেতনটা না পাই, এর চেয়ে বেশি কষ্ট আমার কাছে আর কিছু না। আর একটাই দাবি আমার আপনাদের কাছে, আপনারা এটা কোম্পানির কাছে জানা দেন যে আমাদের বেতনটা যেন আমাদেরকে পরিশোধ করে দিতে দিতে পারে। আর আমরা দরকার না, আমার ঈদের বোনাসের কোনো প্রয়োজন নাই।
কোম্পানির নামটা বলো।
আমাদের কোম্পানির নাম হচ্ছে গোল্ড স্টার।
এখন কি কোম্পানির চলমান আছে?
চলমান আছে বলতে কি, ওরা তো মানে ফ্যাক্টরি বন্ধ করে দিচ্ছে, মানে ওই গেটের সামনে গেলে ওইখানে নোটিশ টানানো ছিল আছে, বলছে যে আমার ফ্যাক্টরি বন্ধ, এখানে আজ খুলবে না। আর শুনতেছি অনেকে বলতেছে ফ্যাক্টরি আসলেই খুলবে না, যদি না খুলে তাতে বন্ধ করে দেখ, আমাদের কোনো আপত্তি নেই। যদি না চালাইতে পারে, এভাবে যদি শ্রমিকদের কষ্ট দিয়ে তো লাভ নাই, ওরা বন্ধ করে দেখ। কিন্তু সরকার অনুযায়ী আমাদের তিন মাসের ছুটি যেভাবে দেয়, সরকার যে বলে দিছে তো যে যদি ফ্যাক্টরি বন্ধ করে দেয় তাহলে তিন মাসের বেতন দিয়ে তারপরে বন্ধ করে দেয়। এটাই আমাদের আবদার। আমাদের যে।